নমস্কার, আমি MALOY ROY বলছি। আমি আজকে একটা সুন্দর আবৃত্তি করে শোনাবো আপনাদের। এই আবৃত্তি করার উৎসাহটা আপনারা কিছু ভাবছেন, MALOY ROY আবার বডি বিল্ডার আবার আবৃত্তি করবে কি করে? হ্যাঁ, আমি আজকে সকাল থেকে আমি মুনমুন মুখার্জি, আপনারা নিশ্চয়ই ওনার নাম শুনেছেন, খুব ভালো আবৃত্তি করেন। হ্যাঁ, ওনার কাছ থেকে আমি ইন্সপিরেশন পেয়েছি। ওনার আজকে সকাল থেকে ইউটিউবে দেখে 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 ওনার থেকে ইন্সপিরেশন পেয়েছি একটা আবৃত্তি করার। সেই আমি একটা চেষ্টা করে দেখি যদি আবৃত্তি করতে পারি। আবৃত্তির নাম হচ্ছে পুরুষের অভিমান। এটা আমারই লেখা, জানি না কতটা ঠিক মতো করতে পেরেছি কিনা, আপনারাই বুঝবেন। হ্যাঁ, পুরুষের অভিমান হয় যখন আমি ঘুম থেকে উঠি, তখন যদি তোমার ছোঁয়া হাসির সঙ্গে এক কাপ চা যদি পাওয়া যায়, তাহলে সেটা অভিমান হয়। আবার সকালে ঘুম থেকে ওঠার পরে আমাকে নিয়ে তুমি যখন মর্নিং ওয়াকে যাও, তখন আমায় জোর করে তুমি নিয়ে যাও। না নিয়ে গেলেও কিন্তু অভিনয় অভিমান হয়। নিয়ে যাওয়াটা খুব ভাল লাগে আমার। তোমার সঙ্গে দৌড়তে বা হাঁটতে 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 এসে গল্প করাটা, কথা বলাটা, সংসারে হোক, দেশের হোক, বা আমাদের অফিসের হোক, এই যে কথা বলাটা, এটাও একটা বিশাল আনন্দের ব্যাপার, নিশ্চয়ই তুমি বুঝতে পারো। আবার এই বাড়িতে এসে তাড়াতাড়ি অফিস যাওয়ার জন্য তৈরি হওয়াটা, তুমিও তৈরি হও, আমিও তৈরি হই, এই যে এক্সচেঞ্জ, মানে অফিসের জিনিসপত্র বা বাথরুমের জিনিসপত্র তুমি নাও, আমি নিই, এই যে তুমি আমাকে দাও, আমায় আমাকে যে কোঅপারেট করো, এই অফিস যাওয়ার সময় ব্যাগ ট্যাগগুলো আমাকে এগিয়ে দেওয়াটা, আমি তোমাকে এগিয়ে দিই, এবং যাওয়ার সময় যে তুমি আমাকে একটা সুন্দর মিষ্টি চুম্বন দিয়ে আমাকে বিদায় করো, সেটা একটা পরম শান্তি লাগে আমার, সারাদিনের একটা আনন্দের খোরাক। তারপর যখন আমি অফিস থেকে ফিরে আসি, তুমি সঙ্গে সঙ্গে আমাকে, তুমি আগে চলে এলে, অফিস থেকে আগে চলে এলে আমাকে এক গ্লাস জল বা একটুখানি চা দিয়ে তুমি আমাকে এগিয়ে দাও, যেদিনকে তুমি আগে আসো, সেটা একটা বিশাল আমার আনন্দ লাগে যে তুমি আমাকে কতটা কেয়ার করো। আমিও তোমাকে দিই, কিন্তু আমিও তোমায় দিই।
চা বা জল। আবার দেখো, যখন নাকি রাত্রে শোবার সময় তুমি আমাকে যখন ভালোবেসে জড়িয়ে ধরে বলো আমি তোমাকে ভালোবাসি, সেটা কতটা শান্তি লাগে তোমাকে ভাষায় প্রকাশ করা যাবে না। যখন নাকি তুমি রাত্রে শুয়ে পড়ো, কাক ভোরে যখন নাকি তোমার গায়ে চাদরটা সরে যায়, তোমার শীত করছে বলে আমি কম্বলটা তোমাকে গায়ে দিয়ে দিই, আমি তোমাকে কতটা কেয়ার করি নিজে চিন্তা করে দেখো। আবার দেখো, এই যে আমাদের মধ্যে যে মাঝে মাঝে যে ঝগড়াঝাটিটা হয়, ঝগড়াটা দরকার, কিন্তু এই যত ঝগড়া হবে ততই মিল হবে, ততই তো ভালোবাসা বাড়বে। এই ঝগড়া যখন শেষ হয়, পরিণতি হয়, শেষ হয়, তখন তুমি যখন দৌড়ে আমার কাছে চলে আসো, মাথাটা আমার বুকের মধ্যে জড়িয়ে দাও, আমি জড়িয়ে চেপে ধরি, তখন আবার পরম শান্তি লাগে। এটাই পুরুষের পাওনা, এটাই পরম শান্তি পুরুষের কাছে। সেটা তুমি জানি না তুমি বুঝতে পারছো কি না, সকলে এটা বোঝা উচিত। আবার যখন তোমার কথা শুনলেই তোমার কথা কথা তো আমাকে শুনতেই হবে, এখানে যাও, এখানে চলো, ওখানে চলো, সেখানে চলো, আমার যত কাজ থাকুক মানলে চলবে না, না গেলেই তুমি আমাকে যা তা বলবে, ছাগল বা পাগল বা যা তা বলো, সেটাই আমাকে মাথায় পেতে নিতে হবে। তোমার কাছে আমি ছাগলও হোক পাগলও হোক, মাথায় পেতে আমার নিতে হবে। এটাই সব মান অভিমান আমাকেই বহন করতে হয়। এটাই হচ্ছে পুরুষের পাওনা, এটাই হচ্ছে পুরুষের শান্তি বা অভিমান, না পেলেই অভিমান। আজকের মতন এটাই আমার আবৃত্তি শেষ। দেখুন কেমন আমি বললাম।